আমি বাড়িতে ঘোরাফেরা করছিলাম। আমি এখন দ্রুত যাব আমার মোটরসাইকেলটি নিয়ে আমি শোরুমে। শোরুমে আমি এখন কেনে যাব? আমি একটি মোটরসাইকেল নেবো। আমি যাই দ্রুত। আমি মোটরসাইকেলের কাছকে এখন আমি চলে এসেছি। আমি এখন দ্রুত যাব শোরুমে। শোরুমে যেয়ে আমি এখন একটি মোটরসাইকেল নেবো। দেখা যাক কত সুন্দর মোটরসাইকেল ওইখানে আছে। বলেছে তো এই আগামী কালকে লঞ্চ হয়েছে মোটরসাইকেল। আমি এখন যাই এখন দ্রুত দ্রুত যেয়ে আমি এখন মোটরসাইকেলটি নেবো। মোটরসাইকেলটি তো খারাপ হয়ে গেছে, মোটরসাইকেলটা তো চলছে না, তার জন্যে আমি একটা নতুন মোটরসাইকেল নেবো। মোটরসাইকেল তো ওরকমভাবে চলছে, আপনারা তো দেখতে পাচ্ছেন, চলছেই না মোটরসাইকেলটি ভালো। মোটরসাইকেলটি এ দৌড় ওই দৌড় এ দৌড় করছে। মোটরসাইকেলটি তো ভালো করেই চলছে না। আমি এখন যাব, এখন চলে এসেছি আশা করি কাছকে শোরুমের কাছে আমি মোটরসাইকেল নেবো। সামনে চলে এসেছি আমি শোরুমের কাছকে। আমি এখন মোটরসাইকেলটি কাছাকাছি চলে এসেছি। এই যে মোটরসাইকেল শোরুমের কাছে চলাইছি। এখন আমি যাই কোন মোটরসাইকেলটা নেবো এখন দেখি। আরে আমি তো ভুলে গিয়েছিলাম, আমি মোটরসাইকেল দেখতে এসেছি, আমি তো এখন টাকা নিয়ে এসেনি। আমি এবারে কীভাবে মোটরসাইকেলটি নেবো? আমি এখন যাব এখন দ্রুত বাড়িকে। বাড়িকে যেয়ে আমি এখন
আমি এখন টাকা আনতে ভুলে গেছি। আমি এখন যাই দ্রুত বাড়িকে। বাড়িকে যেয়ে আমি টাকা নিয়ে আসবো। আমি যাই এখন দ্রুত বাড়িকে। বাড়িকে যেয়ে আমি টাকা নিয়ে আসবো। আমি টাকা নিয়ে এসে ওই মোটর সাইকেলটি নেবো। ওই মোটর সাইকেলের নাম হচ্ছে হায়াবুসা। ওই মোটর সাইকেলটি না নিলে আমার তো আর ঘুম ধরবে না রাতে। আমি এখন যাই দ্রুত এখন বাড়িকে। বাড়িতে যেয়ে তো আমি ওই মাকে যেয়ে বলবো মা আমি এই মোটর সাইকেলটি নেবো। মা যদি বলে না নিন না, এখন টাকা নেই, তাইলে যে আমি কী করবো আমি তো জানি। তাইলে আমি এখন মাকে যা করব, আমি তো আপনারা তো বুঝতে পারছেন কী করব আমি। আমি এখন যাই তাই দৌড়তে দৌড়তে যেয়ে এখন টাকা নিয়ে আসি গে। আমি তো ভুলে গেছিলাম। কি মিষ্টি হলো আজকে সকালবেলায় যে কার মুখ দেখে যে আমি উঠিলাম। আজকে সকালবেলাটি যাচ্ছে এখন খারাপ দিন যাচ্ছে। কি আর বলবো আপনাদেরকে বলে আর বোঝাতে পারবো না। যাই এখন আমি বাড়িকে চলে এসেছি। এখন মোটর সাইকেলটি এইখানে আমি স্ট্যান্ড করে এখন যাই দ্রুত এখন বাড়িকে। বাড়িকে যেয়ে দেখি মা কোথায় আছে। যাই এখন দ্রুত দেখি মাকে হাঁক দিই, মা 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 কোথায় আছো তুমি মা? দেখি একটুক্ষণ উপরতলায় যেয়ে মা উপরতলায় আছে কি না। মা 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 তো এইখানে নেই, দেখি ওই ঘরে। মা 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 তো কোথায় গেছে? এখন তো মা দেখতে পাচ্ছি না মাকে। মা মনে হয় রাস্তাতে হাঁটাচলা করছে। এখন যাই দেখি মায়ের কাছকে, মা ওইখানে রাস্তাতে হাঁটাচলা করছে নি দেখি। আমি এখন যাই দ্রুত।
যাই এখন দ্রুত যেয়ে আমি এখন দেখি মা কোথায় রয়েছে। মা, মা, ও মা লাগছে না। মা, আপনি কোথায় গিয়েছিলেন? মা, আপনি কোথায় গিয়েছিলেন?
আমি এই তো রাস্তাতে হাঁটাচলা করছিলাম।
মা, তোমাকে আমি একটা কথা বলবো।
হ্যাঁ বল।
মা, আমি একটি মোটরসাইকেল দেখেছি, ওই মোটরসাইকেলটি আমি নেব।
তোকে মোটরসাইকেল নিতে হবে না, তুই বাড়ি যা।
মা আমাকে মোটরসাইকেল নিতে বারণ করলো। আমি যে এখন কী করব এখন বলে আপনাদেরকে বোঝাতে পারছি না। আমাকে বিরাট কান্না লাগছে। আমি এখন যাই কেঁদে কেঁদে বাড়ি গিয়ে। মা এখন দিল না মোটর সাইকেল, আমি এখন কি করব? এখন যাই আমি বাড়িকে, সব বাড়ির দরজা ফরজা যা রয়েছে টিভি ফিভি আমি সব ভেঙে দেবো, কিলিনে সব ভেঙে দেবো। উপরতলায় যাই, উপরতলা ওইখানে আমি সব ভেঙে দেবো। এখন যাই আমি ওইটা লাফানোটা এখানে এটা সব কিলিনে আমি ভেঙে দেবো। আমার মোটর সাইকেল দেবো নি বলছে। আমি এখন যাই মোটর সাইকেল দেবো। মোটর সাইকেল এখন কেনে দেবানি মা আমাকে। এটা ভেঙে দেবো আমি কিলিনে। আমি এখন মোটর সাইকেল নেবো, মা আমার দেবো না বলছে, টাকা দেবো না বলছে। আমি এখন কী করবো? আমি এখন কান্না করছি। আমি এখন যাই, একটি উপায় রয়েছে, আমি এখন যাই একটি মোটর সাইকেল নিয়ে, আমার ওই ফুটো মোটর সাইকেলটি নিয়ে আমি এখন যাবো, অ্যাক্সিডেন্ট হয়ে যাব, অ্যাক্সিডেন্ট হয়ে যাব। আমি এখন যাই, এখন আমি দ্রুত। আমি মোটর সাইকেলটি নিয়ে আমি যাই, এখন আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাবো। একটা গাড়ির সাথে ধাক্কা মেরে আমি হয়ে যাবো। হালকা ধাক্কা মেরে দিয়ে পড়ে গেল। আমার তো কিছুই হলো না, হালকা চোট লাগে না। আমি এখন যে কী করবো? আমি মোটর সাইকেল নেবো। আমার তো জিদ একটি জিদ, আপনারা তো জানো আমার জিদ এরকমই জিদ। আমি এখন মোটর সাইকেলে কাছাড়ে পড়ে যাবো। এখন মোটর সাইকেলে জোর চালাই, এখন আমি কাছাড়ি দেবো। হ্যাঁ, কাছাড়ি আমি এখন পড়ে গেছি। এবারে আমার চোট লেগেছে, রক্ত বেরিয়েছে হালকা। আমি এখন যাই এখন।
আরে রাহুল, তুই এরকম করছিস কেন? তোর যদি এখনই কিছু হয়ে যেত বড় ধরনের, আমি কি করতাম বলতে নি, আমি কেঁদে মরে যেতাম। হালে যা, তুই টাকা লেগা দেখ গা, ওইখানে টাকা রয়েছে আলমারিতে, যেয়ে তুই টাকা নিয়ে লেগা।
আর আমাকে কাঁদতে হবে না, আমি এখন যাই দ্রুত বাড়িকে। আমার মা বলেছে আলমারিতে টাকা লিগা, যেয়ে মোটর সাইকেল লিগা, তুই যা জলদি যাই। আমি এখন বাড়ির দৌড়ে আমি যাই। আমার যে কি আনন্দ লাগছে, আমি আজকে মোটর সাইকেল নেবো বলে আপনাদেরকে বোঝাতে পারছি না।
আমার কি আনন্দ লাগছে, আমি এখন মোটর সাইকেল নেবো। আমি তো কানতে হলো নাই আমাকে আর। আমি যাই এখন বাড়িকে চলে এসেছি। বাড়িকে গিয়ে আলমারিটা দেখি, আলমারিতে এই যে টাকা রয়েছে, টাকা এখন নিলি, আমার টাকা নেওয়া হয়ে গেছে। আমি এখন যাই আমার পটপটে গাড়িটা নিয়ে আমি এখন যাবো শোরুমে। শোরুমে গিয়ে আমি মোটর সাইকেল নেবো। মোটর সাইকেলে চেপে পড়েছি আমি এখন। যাই এখন দ্রুত যাই এখন আমি শোরুমে যেয়ে আমি এখন মোটর সাইকেল নেবো। এখন যাই আমি দ্রুত জোরে চালাই, আমার যে কি আনন্দ লাগছে আপনাদেরকে তো বলে বোঝাতে পারবো না। আজকে আমার মা টাকা দিয়ে দিয়েছে। আমি এখন যাই, এখন দ্রুত দ্রুত গিয়ে আমি এখন মোটর সাইকেলটা নেবো, ওই হায়াবুসা মোটর সাইকেলটা নেবো। মোটর সাইকেলটা রয়েছে তো না বিক্রি হয়ে গেছে কে জানে, আর তো আপনাদেরকে বলে আর বোঝাতে পারছি না কী করে যে আমি জানি। মোটর সাইকেল তো মনে হয় আশা করি বিক্রি হয়ে গেছে। এখন যাই গিয়ে দেখি বিক্রি হয়েছে না হয়নি। যাই আমি চলে এসেছি কাছাকাছি চলে এসেছি শোরুমে। শোরুমে যাই, ওইখান থেকে অনেকগুলো মোটর সাইকেল নামানো রয়েছে গাড়িটা। হ্যাঁ রয়েছে তো, আমার গাড়ি রয়েছে, জিনটা পছন্দ করলাম। যাই এখন মোটর সাইকেলের কাছকে যাই, এখন মালিককে টাকাটা দিয়ে চলে আসি। এখন যাই, মালিককে টাকা দেওয়া হয়ে গেছে। এখন মোটর সাইকেলে নিয়ে নেবো। আর কিছু টাকা বেরিয়ে যায় ওটা কালো মেকানিক কাছে আমি যেয়ে আমার গাড়িটা একটু মডিফাই করে নেবো। আমি এখন যাই জলদি কালু মেকানিক গ্যারেজে। কালু মেকানিক গ্যারেজে গিয়ে আমি গাড়িটা মডিফাই করব। আমার যে কী আনন্দ লাগছে, আজকে আমি গাড়ি নিয়ে নিয়েছি, ব্যাপক লাগছে আমাকে আনন্দ। আমি যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি যে আমি গাড়িটা যে নিলাম। আপনাদেরকে তো আমি কী করে যে বলে বোঝাতে পারবো আমার যে কী আনন্দ লাগছে। আর আমার তো ছিলা গেছে হাতগুলো, আরে কি জ্বলছে বাবারে। চলে এসেছি কালু মেকানিক গ্যারেজে। আমি যে এখন কালু মেকানিক গ্যারেজে আমি ঢুকিয়ে দিই গাড়িটা, ঢোকানো হয়ে গেছে কালু মেকানিক গ্যারেজে। এখন যাই আমি এখন দ্রুত বাড়ি যাই। না না ভুলে গিয়েছিলাম তো, এখন আমি কালু মেকানিককে একটা ফোন লাগিয়ে নিই, দেখি এখন কালু মেকানিক কবে মোটর সাইকেলে দেবো বললো। এখন কালু মেকানিক, হ্যালো, হ্যাঁ বলো, ঠিক আছে। হ্যাঁ কালু মেকানিক বললো 2 দিন পর আসবি, এখন তুই বাড়ি যা। ঠিক আছে, 2 দিন পর চলে এসেছি। ও কি ভয় লাগছে আমার এটি মোটর সাইকেল। আরে আপনাদিকে বলে তো বোঝাতে পারবো না, এটি যে আমার মোটর সাইকেল। বাবারে, কালু মেকানিক ব্যাপক তো আমার গাড়ি মডিফাই করেছে। কালু মেকানিককে তো আমি ভুলে গেছিলাম, কালু মেকানিককে তো আমি অনলাইনে পেমেন্ট করে দিয়েছি। আপনাদিকে এই গাড়িটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।